বাংলাদেশের রাজনীতির উত্তপ্ত সময় ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন সরগরম। কিন্তু নিন্দা জানানো পোস্টগুলোর নিচে উঠে এসেছে প্রশ্ন, কে সত্যি প্রতিবাদ করছে আর কে ভণ্ডামি করছে? প্রথমে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ নজরুলের ফেসবুক পোস্টে। তিনি লিখেছেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু তার এই পোস্টের নিচেই তীব্র সুরে মন্তব্য করেছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি লিখেছেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার। যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিছে এসব খবর আমাদের কাছে আছে। এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। অন্যদিকে জামাত নেতা গোলাম পরওয়ারও একটি পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আওয়ামী ফেসিবাদের দোসর জাতীয় পার্টির সন্ত্রাসীদের হামলায় জনাব নুরুল হক নূর সহ অর্ধ শতাধিক নেতাকর্মী গুরুতরভাবে আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা। কিন্তু এখানেও হাসনাত আব্দুল্লাহ প্রতিবাদী মন্তব্য করেন। তার ভাষায়, সেনাবাহিনী মারছে বলতে লজ্জা পান? সারা দেশ দেখছে সেনাবাহিনী আর পুলিশ মিলে পিটাইছে, অথচ আপনি সেনাবাহিনীর নাম এড়াইয়া গেলেন। ভাসুরের নাম মুখে নেন না কেন? ফেসবুকের পোস্ট আর কমেন্টে স্পষ্ট হচ্ছে, ঘটনার নিন্দা হলেও কে আসলে দায়ী সেটা নিয়ে দ্বন্দ্ব ও প্রশ্ন থেকেই যাচ্ছে। কেউ শুধু প্রতিবাদ করছেন, কেউ রাজনৈতিক প্রতিপক্ষকে দায়ী করছেন, আর কেউ সরাসরি সেনাবাহিনী ও পুলিশের ভূমিকা তুলে ধরছেন। প্রশ্ন হচ্ছে, হামলার প্রকৃত দায় কার? নিন্দার আড়ালে কি কোনো সত্য লুকানো হচ্ছে, নাকি সবাই নিজের স্বার্থে ঘটনা ব্যাখ্যা করছেন? আপনার মতামত জানান কমেন্টে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।